আসসালামু আলাইকুম। কিছু আফাগো উদ্দেশ্যে কথা বলতে চাই। রাত 9টার আগে যারা ফোন দেওয়ার ফোন দিবেন, রাত 9টার পরে কেউ ফোন দিবেন না দয়া করে। এখন রাত কয়টা বাজে? এখন রাত অলরেডি 11টা 40 বাজে। এর মধ্যে কল। রাত্রে 2টা নাই, 3টা নাই, 1টা নাই। আমার আফার গো কি জ্ঞান বুদ্ধি কিছু নাই? আপনাদের যদি বেশি প্রয়োজন থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। দয়া করে রাত্রেবেলা কেউ কল দিবেন না, কারণ এটা কোন ধরনের ভদ্রতা বলেন? হ্যাঁ, একটা মানুষ ঘুমায় থাকতে পারে, তার পার্সোনাল টাইম থাকতে পারে, ঠিক না? সারা দিন রাত 24 ঘন্টায় কি আপনাদের সাথে আমি ফোনে কথা বলবো বলেন? হ্যাঁ, আমি জানি এই কথাগুলো অনেকের কাছে খারাপ লাগে। একটা মানুষ প্রতিদিন 200-300 ফোন ধরলে তার মেজাজটা কেমন থাকতে পারে বলেন? এত এত কল আসে, শুধু অযথা আপনারা ফোন দেন। যারা একমাত্র ক্লাসের বিষয়ে আগ্রহী তারাই কল দিবেন, ঠিক আছে? অযথা ফোন দিয়ে যে আইজেরা ফোন আলাপ পারবেন সেটার জন্য আপুরা ফোন দিয়েন না। ক্লাস তো অনেকে করেনি না, আইজারা ফুল কাজ কত, এই কাজ কত, সেই কাজ কত, এত টাকা নেই, অমন নেই, সেমন নেই, মেকআপ সম্বন্ধে আগে ধারণা নেবেন, তারপর আফারা কল দিবেন, ঠিক আছে? যারা অনেক বেশি আগ্রহী আপুরা তারা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমি যখন ফ্রি হব আমি রিপ্লাই দিয়ে দিব, আর আমার মডারেটর রিপ্লাই দিয়ে দিবে, অথবা আমার ম্যানেজার আছে ও রিপ্লাই দিয়ে দিবে। সাংঘাতিকভাবে হচ্ছে আমি বিরক্ত ফিল করি। একটু যদি ঘুমাইতে যাই, চোখটা লাইগা আসলো, তখনই ফোন, তখনই ফোন। একটা গুরুত্বপূর্ণ ক্লাস চলতেছে, তার মধ্যে ফোনের উপরে ফোন, পাগল হয়ে যায়। তিনটা ফোন, তিনটা ফোনের মধ্যেই ফোন আসতে থাকে। আপনাদের যাদের বেশি প্রয়োজন সরাসরি ফোনের চাইতে আপনারা আমার হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, হোয়াটসঅ্যাপে হচ্ছে মেসেজ দিবেন যে আপু আমি এই বিষয়ে কথা বলতে চাই, যদি ফ্রি হন একটু কল ব্যাক করেন, আমি নিজে কল ব্যাক করব। ফোনের উপর ফোন, একবার ফোন না ধরলে বারবার ফোন দিতে থাকেন। কথাগুলো না বলে পারলাম না, মানে মাঝে মাঝে এত বিরক্ত হই, কিন্তু কারোর সাথে রুডলি ব্যবহারও করতে পারি না, ঠিক আছে? মাঝে মাঝে ধৈর্যের বাঁধ ভেঙে যায়। আমি কি বলবো, কমন সেন্স ছাড়া কিছু মানুষ থাকে, রাত্রে একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, আমাদের মেকআপ আফার এই কল দিতে থাকে। অনেকের মেকআপ সম্বন্ধে ধারণাই নেই, তারাই রাতের এতটা বাজে কল দিতে থাকে, দিনের বেলা কল দেয়। একটা সুস্থ মানুষও, মানে যতই বলেন যে ঠান্ডা প্রকৃতির মানুষ হোক, এইভাবে ডিস্টার্ব করলে সেও মনে করেন রাগ হয়ে যাবে। মানে কথাগুলো না বইলা পারলাম না, আর সাংঘাতিকভাবে আমার মানে বিরক্ত বোধ করতেছি আমি।